যার কলিজার টুকরা সন্তানটা নিয়ে আসছো তার বাড়ির অবস্থা কি? আজরাইল ডাক দিয়া বলেন, মালিক আল্লাহ, যে বাড়ির থেকে ছোট্ট বাচ্চাটার জানটা আমি নিয়ে আসলাম, বাড়ির লোকেরা কেউ মন খারাপ করে নাই, বাড়ির লোকেরা শুকরিয়া আদায় করছে আর ধৈর্য ধারণ করে বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ডাক দেওয়া বলেন, রা কথাগুলো শুনুন। সকালবেলা বের হয়েছে, অফিসে যাবে, কামটা সেরে এরপরে বাড়িতে আসবে। আল্লাহর কি মহিমা, রাস্তায় আসতেই রাস্তার মধ্যেই অ্যাক্সিডেন্টে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। বলেন এমন নজিরও আছে না নাই? আছে। আল্লাহ চাইলে বাঁচায় রাখতে পারেন, আল্লাহ চাইলে দীর্ঘদিন রাখতে পারেন। আর আল্লাহ যদি বলে এখনই তোমার হায়াত শেষ, তাহলে এখনই টান দেবে রশিটা, আটকাবার কারো ক্ষমতা নাই। জোরে বলেন ঠিক কিনা? বাস আলহামদুলিল্লাহ। কি হল বেলা হাইডে ওইটা কি এটা হিটে নাকি? এটার হিটে বন্ধ হচ্ছে নাকি? তো বারবার লাইট বন্ধ হয় কেন? মোর তো তাল তুলতে সময় শেষ হয়ে যাবে। চালিয়ে যাব, চালিয়ে যান, চালিয়ে যাব নাকি ইনশাআল্লাহ। আসুন, আমার আজকের আলোচ্য বিষয় কি, আগে আলোচ্য বিষয়টা নির্ধারণ করি, এরপর ওয়াজ চালিয়ে যাই। বলেন ইনশাআল্লাহ। আজকের আলোচ্য বিষয় হলো ধৈর্য। বলেন কি? সবাই এতে দেখো কেন ভাই, তোমার মুখ দেখো, অতি দেখলাম নাই। আজকের আলোচ্য বিষয় হলো কি ভাই বলেন, সবাই বলেন, আরো জোরে বলেন। ধৈর্য যার নাই তার জীবনে সফলতাও, জোরে বলেন সফলতাও নাই। যার জীবনে ধৈর্য আছে, সহ্য আছে, সেই জীবনে সফলতার মুখ দেখবে। কথা বলেন ঠিক কিনা? আজকের আলোচ্য বিষয় হলো ধৈর্য। যেহেতু আমাকে বারবার আসতে হচ্ছে আপনাদের মাঝে এবং আসতেই থাকবো যদি আল্লাহ কবুল করে, বলেন ইনশাআল্লাহ। এক একদিন এক একটা সবক আমাদের নিয়ে যেতে হবে। কষ্ট করে বিশাল প্যান্ডেলের আয়োজন করেছে। আজ আমার আলোচ্য বিষয় হলো ধৈর্য, ধৈর্যের পরীক্ষা। পরীক্ষায় যারা পাশ করবে, as-সাবরু সওয়াবুহুল জান্নাহ, আল্লাহর নবী বলেন তার বিনিময় হলো আল্লাহর জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ধৈর্য নিয়ে বসেন, ধৈর্য নিয়ে থাকেন, ধৈর্য নিয়ে শোনেন, আমলের নিয়তে বলেন ইনশাআল্লাহ। বলেন কোরআনে কারিম আমাদের কয় পারা বলেন দেখি, সবাই বলেন না কেন, কয় পারা? তিরিশ পারা। দুই নম্বর সূরাটার নাম কি বলেন সবাই? বাকারা। ও শুনতে শুনতে বুড়া হাসেন, এখনো কইতে পারতেছেন না। সূরায়ে বাকারা। এক নম্বর সূরার নাম হলো সূরায়ে ফাতিহা। সূরায়ে ফাতিহা ছাড়া কোনো নামাজ হয়?
জোরে বলেন, হয় না? এখন সবারে যদি সূরা ফাতিহা শুদ্ধ করে মুখস্থ না থাকে তাহলে নামাজও কিন্তু হচ্ছে না। গুরুত্বপূর্ণ একটা কথা কিন্তু মাসআলা ফাঁকে বলে দিয়ে দিলাম। এজন্য আমরা বলি প্রত্যেকটা মানুষের জন্য অন্তত সূরা ফাতিহা সহ পাঁচটা সূরা সহি শুদ্ধ করে জানা দরকার, নাহলে কিন্তু আপনার নামাজটা কিন্তু হচ্ছে না। তো এক নম্বর সূরাটির নাম হচ্ছে সূরায়ে ফাতিহা, আর দুই নম্বর সূরাটির নাম হচ্ছে সূরায়ে বাকারা। গরু, গাভী, বাকনা, বাছুর, বাকারা। এই সূরায়ে বাকারা থেকে আমরা তেলাওয়াত করেছি। যেভাবে আমাকে সিগন্যাল দিয়ে গেল তাতে আর ভূমিকা মোটেও লম্বা করা যাবে না। সূরায়ে বাকারার একশত পাঁচপান্ন এবং ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করেছি। আল্লাহ যদি আমাদের তৌফিক দান করেন এখান থেকে সবক কয়টা নিয়ে বাড়িতে গিয়ে আমল করবো। জোরে বলেন ইনশাআল্লাহ। এই ছেলেরা, এবার মেট্রিক পরীক্ষা দিলা কারা কারা হাত তুলে দেখাও। মেট্রিক পরীক্ষা কারা কারা দিছো? রেজাল্ট কি বাইর হয়েছে? হ্যাঁ, আগামীকাল কি পরীক্ষা? হ্যাঁ, আগামীকাল রেজাল্ট বাড়াবে, ইন্টারমিডিয়েট রেজাল্ট বাড়াবে কালকে। কায় কায় রেজাল্ট দেখি বিড়ে হাত তুলে দেখা। হ্যাঁ, দুই চারজন পরীক্ষার্থী যারা আসিস, হ্যাঁ, যারা লেখাপড়া করে তারাই পরীক্ষার হলে ঢুকে। কথা বলেন ঠিক না? যারা লেখাপড়া করে তারাই পরীক্ষার হলে ঢুকে, যে লেখাপড়া করে না সে পরীক্ষা দিবারও যায় না। খুব ভালো করে মনোযোগ। আলমে আরওয়ার ভিতরে আমরা যখন ছিলাম, আল্লাহ পাক তখন আমাদেরকে ডেকে ডেকে বলেন, আলাস্তু বিরাব্বিকুম, এ আমার গোলামেরা, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের মালিক নই? সব মানুষ তখন এক বাক্যে আমরা জবাব দিয়েছিলাম, কলু বালা, মালিক আল্লাহ, হ্যাঁ আপনি হলেন একমাত্র আমাদের রব। কলু বালা, সেখানে আমরা বলেছিলাম বালা, বা দিয়ে শুরু করেছিলাম। হা, আমরা প্রত্যেকটা কাজও শুরু করি বিসমিল্লাহ দিয়া, এটাও শুরুতে হলো বা। নবীজি ডাক দেয়া বলেন, যে কামটা বিসমিল্লাহ দিয়া শুরু করা হবে না সেটা বেবরকত হবে, আর যেই কাম বিসমিল্লাহ দিয়া শুরু হবে আল্লাহ পাক ওই কাজের মধ্যে বরকত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এক বাক্যে তখন আমরা সবাই বলেছিলাম কলু বালা, হামালিক আপনি হলেন আমাদের রব, আপনি ছাড়া আমাদের কোনো রব নাই, কোনো মালিক নাই।
দিলের কান দিয়া শোন, হতে পারে কার জীবনে আজকের এটা শেষ মাহফিল। এমনও মানুষ এখানে হয়তো বা গত বছর মাহফিলে ছিল, কিন্তু এবছর মাহফিলে নেই, দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমাদের মধ্যেও হতে পারে আগামী বছর এই মাহফিলে, আঠাশতম মাহফিলে আমরা থাকতেও পারো না থাকতে পারি, কথা বলো ঠিক কিনা? আল্লাহ বলেন, শোনো, আমাকে যখন বালা বলে এসেছ, আলমে আরওয়ার ভিতরে যখন আমাকে বালা বলে তোমরা এসেছ, হ্যাঁ আমার গোলামেরা, দুনিয়ায় এসে যখন হাজির হয়ে গেছো, তোমরা জান্নাত যাবার চাও। এ ভাই, আমাকে ফলো করেন, আমার দিকে দেখেন, আমার দিকে লক্ষ্য করেন। আল্লাহ বলেন, দুনিয়ায় যখন এসেছো জান্নাতে যাবার চাও। লম্বা কথা ছোট্ট করে বলে সূরা বাকারা থেকে আল্লাহ বলেন, দুনিয়ায় এসেছো জান্নাতে যাবার চাও, আমি একটু তোমাদের পরীক্ষা নিয়ে দেখবার চাই, কে কে পরীক্ষায় পাশ করবা আমার বান্দারা, এমনিই জান্নাতে যাবা এমনটা নয়, আমি আল্লাহ একটু পরীক্ষা করে দেখতে চাই। স্কুলের মাস্টাররা পরীক্ষা নেয়, মাদ্রাসার হুজুররা পরীক্ষা নেয়, ড্রাইভিং লাইসেন্স নিতে গেলে পরীক্ষা নেয়, কাম করতে গেলে পরীক্ষা নেয়, দোকানে কর্মচারী রাখতে গেলে পরীক্ষা নেয়, দোকানদার নিজে দোকান লাগায় আর বলে পরীক্ষামূলক আমিও ছয় মাস দেখি আমার ব্যবসা চলবে কি চলবে না। জোরে বলেন ঠিক না? আল্লাহ ডাক দেয়া বলে, শোনো এ আমার গোলামেরা যারা আছো, আজকের দিনে তোমরা পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সাল পাকের হাট খানসাওয়ার মানুষেরা যারা আছো, আমি আল্লাহ তোমাদের একটু পরীক্ষা করে দেখব। পরীক্ষায় যারা পাশ করবে তারা আমার জান্নাতের মেহমান হয়ে যাবে। এই ছেলে বস বস বস, না না থাক থাক, তুই আর উঠিন না। আজ যাবার চাই আস্তে করি এপাক দিয়ে বেড়াতে শুট করে চলে যাস, ঠিক আছে ইনশাআল্লাহ। ওর মতো আর এক যায় আর একজন দেখলাম ওদিকে, জানে কি করবেন, ওরাও তো একটু খাবে। এখন তারপর মাহফিলের ভিতরে ঢুকা যাবে না, তোমাদের তো দোকান নিয়ে যা আসা যাবে না প্যান্ডেলের ভিতরে। শোনা, আসলে পরিবেশটা নষ্ট হয়ে যাবে, পরিবেশ একবার নষ্ট হয়ে গেলে এটা ঠিক করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? তুমি আস্তে করে চলে যাবা যখন মন চায়। এখন যাইও না কিন্তু, এখন সবাই খেপি আছে, এখন উঠিস না, নাহলে তোর দিকে সবাই দেখিবে। এমন সময় যাবি যেন কেউ তোকে টের না পায়। আল্লাহ ডাক দেয়া বলেন, শোনো, জান্নাতে যাবার চাও, জান্নাতে আমাদের আসল বাড়ি, জান্নাত থেকে আমরা দুনিয়াতে এসেছি, আবারও আমরা জান্নাতেই যাব, কথা বলেন ঠিক কিনা? জান্নাতে যাবার চাই হাতটা তুলে দেখান না ভাই। লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ বলেন কি কি পরীক্ষা নেব শোনো। এদিকে দেখেন, ছেলেরা যখন স্কুলে পরীক্ষা দিবার যায়, বাংলা পরীক্ষা দেয়, ইংরেজি পরীক্ষা দেয়, গণিত পরীক্ষা দেয়, ভূগোল পরীক্ষা দেয়, পদার্থ পরীক্ষা দেয়, রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা দেয়, অনেকগুলা পরীক্ষা দিয়ে অনেকগুলা সাবজেক্ট নিয়ে পরীক্ষা হওয়ার পরে এরপরে একটা সন্তান জিপিএ ফাইভ পাওয়ার পর রেজাল্টটা নিয়ে যখন বাড়ি চলে আসে, মাও খুশি, বাবাও খুশি, সবাই খুশি হয়ে যায়, সবাই আনন্দ আত্মহারা হয়ে মিষ্টির কার্টুন নিয়ে চলে আসে। এ ভাই, লক্ষ্য করেন সবাই, এই যে আমার হাতে একখানা কাগজ দেখা যায়, খুব ভালো করে মনোযোগ, এর মধ্যে অনেকগুলা কিন্তু লেখা আছে কাগজের ভিতরে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন বান্দার সামনে আমলনামা পেশ করবে, আমলনামার ভিতরে আল্লাহ পাক সব সব কিছু লিখে দেবেন। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহু আকবার বলেন। কোরআন শেষে আল্লাহু আকবার বলবেন, তেলাওয়াত শেষে আল্লাহ পিছনের সগীরা গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ ভাই শোন, আল্লাহ বলেন বেশ কিছু জিনিস নিয়ে আমি তোমাদের পরীক্ষা নেব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন, সূরায়ে বাকারা দুই নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে সূরায়ে বাকারা। সূরায়ে বাকারার একশত পাঁচপান্ন নম্বর আয়াতে আমরা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক ডাক দিয়া বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন, হ্যাঁ ফাকিরহাট খানসামার মানুষেরা, তোমাদের অনেক জিনিসের আমি পরীক্ষা নেব, এক জিনিসের পরীক্ষা নিয়ে আমি ক্ষান্ত করব না, বহু পরীক্ষা নেব। একটা পরীক্ষায় কোনো ছাত্র পাশ করেছে, বাকি সবগুলাতে ফেল করেছে, তাকে যেমন কেউ পাশ বলে না, সবাই ফেল বলে। আমিও তোমাদের অনেকগুলা সাবজেক্টের পরীক্ষা নেব, সব সাবজেক্টে পাশ করতে না পারলে হিসাব বড় কঠিন হয়ে যাবে। আল্লাহ বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু। আল্লাহ বলেন আমি তোমাদের পরীক্ষা নেব এক নম্বরে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন, আল্লাহ বলেন অনেক গুণা জিনিসের পরীক্ষা নেব, তাদের মধ্যে থেকে এক নম্বরে হলো মিনাল খৌফ, ভয় দেখায় আমি আল্লাহ একটু পরীক্ষা নেব, ভয় দেখায়। এবারে কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ভয় দেখায় পরীক্ষা নেবে কেমন করি? কয় এই যে চাকার তলত পরিবার ধরছিল গাড়িখান খালি পড়ল না, কথা বলেন ঠিকই না? গাড়িখানা অ্যাক্সিডেন্ট হয়ে যাবার ধরছিল কিন্তু হলো না। এদিকে লক্ষ্য করো, আকাশের মধ্যে বিশাল মেঘের আগমন ঘটে গেছে, মনে হয় ভেঙ্গে চুরে আসছে আকাশটা, কিন্তু আসলো না। এদিকে দেখেন, আমার দিকে লক্ষ্য করেন, বাড়িটা বাতাসে টলমল ছলমল করতে আসে, মনে হয় বাড়িটা পড়ে যাবে, কিন্তু পড়ে গেল না। এমন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কাম করো, পড়ে যাবা, কিন্তু পড়ে গেল না। আল্লাহ বলেন তোমাকে হেফাজত করার জন্য আমার ফেরেশতারা আছে, তোমাকে হেফাজত করবে। দুই নম্বরে ছোট্ট করে বলে দিয়ে চলে যাই, শোনেন, যেহেতু আলোচ্য বিষয় হলো ধৈর্য, এরপরে আমরা শুনবো আগে কি কি বিষয় আল্লাহ পরীক্ষা নেবেন, শুনে নেই আগে। আল্লাহ বলেন দুই নম্বরে হলো ওয়াল জু, দুই নম্বরে হলো তোমাদেরকে আমি আল্লাহ ক্ষুধা দিয়া একটু পরীক্ষা নেব। এই আল্লাহ বলেন ক্ষুধা দিয়া এক না পরীক্ষা নেব, হালাল খাও না হারাম খাও, তোর ক্ষুধা দিয়া পরীক্ষা নেব। ওই যে দশজন চ্যাংড়া এক জায়গায় বসে গেছিস, কিরে কথা বল ঠিক না? হোটেলে যায় বুকের দাপট দেখায় বলতেছিস খাবার দে, নাইলে তোর হোটেল গুড়া হয়ে যাবে। এমন আছে না? না তোরা কথা বল, কথা বল, আছে না নাই রে? এমন কিছু পাতিয়া মাস্তান আছে না নাই? আমার দিকে পাতিয়া মাস্তান কিরে, এলাক ধরিবেন আর কোপাবেন খালি। আল্লাহ বলেন তোর পেটে ক্ষুধা দিলাম, তুই খায়া হালাল খায়া তুই পরীক্ষা দিবি না হারাম খায়া? ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারিস কিনা আমি একটু পরীক্ষা নেব তোর। খেয়াল করেন আগে, শোনেন আয়াতের তরজমা। আল্লাহ বলেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, ধান কাটার সময় হয়ে গেছে, সরকার বাবাজি আমার একেবারে কামলা ঠিক করে ফেলাইছে, আগামী কালকে ধান কাটা হবে। আজকে বিকাল বেলায় এমন ঝড় বাতাস শুরু হয়ে গেছে, রাতের বেলা তামান ধান জমিনে শুয়া গেছি। আল্লাহ বলেন আনাকসিম মিনাল আমওয়াল।